আজকের চিকেন বিরিয়ানিটা আমি একদম সহজভাবে রান্না করব। একই পাতিলে চিকেন রান্না, একই পাতিলে আমি ভাতটাও রান্না করে ফেলবো। খুবই সহজভাবে, আসলে খুবই সাধারণভাবে রান্না করেছি, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছিল, একদম অসাধারণ বলতে গেলে। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। প্যানে আমি সয়াবিন তেল দিয়েছি পরিমাণ মতো, দিয়ে আমি এখন এই যে ব্রয়লার মুরগি রেগুলার কাট করে নিয়েছি। আমি এখানে প্রায় 12-14 পিসের মতো ব্রয়লার মুরগি দিয়ে দিয়েছি। আর একটু লবণ দিব। লবণ দিয়ে আমি এই মুরগিটাকে কিছু সময় একটু ভেজে নিব, মানে হালকা ভেজে নিব আর কি, খুব বেশি না, হালকা ফ্রাই যেটা, সেভাবে করে নিব এই তেলের মধ্যে। আমি আসলে খুবই সহজভাবে আজকে রান্নাটা করতেছি, যে কেউ আসলে এই রান্নাটা করে ফেলতে পারবেন। একটা দুইটা পাতিল চেঞ্জ করতে হবে না, একই পাতিলে আমি চিকেন, একই পাতিলে আমি ভাতটা রান্না করে ফেলবো। এই যে কিছু সময় একটু নেড়ে চেড়ে এটা হালকা ফ্রাই করে নিয়েছি। এখন এক এক করে আমি সবগুলো মশলা এখানে দিয়ে দিব। প্রথমে দিয়ে দিয়েছি হাফ কাপ টক দই, এটা আমি খুব ভালো করে ফেটে নিয়েছি। এরপরে দিয়ে দিব আমি টমেটো সস। টমেটো সসটা আমি ফ্রোজেন করেছিলাম, সেখান থেকে দিয়ে দিচ্ছি। প্রায় এখানে হাফ কাপের কম, 1/4 কাপ হবে টমেটো সস দিয়েছি। আপনারা চাইলে টমেটো দিতে পারেন, আমার কাছে অনেক বেশি সস আছে তাই সস দিয়েছি। এরপরে হচ্ছে আর সস দিলে একটু টেস্টটা ভালো হয়। এখন আমি বিরিয়ানির মশলা দিব, সেটা হচ্ছে শান বিরিয়ানির মশলা। আপনারা চাইলে বাসায় যে বিরিয়ানির মশলা আছে সেটাও দিতে পারেন, তবে এটা দিলে একটু টেস্ট খুব ভালো আসে আর কি। 1 টেবিল চামচ শান বিরিয়ানির মশলা দিয়ে দিয়েছি। আমার কাছে শানের বিরিয়ানির মশলাটা ভালো লাগে মোটামুটি। এখন আদা রসুনের বাটা দিয়েছি, প্রায় 2-3 টেবিল চামচ হবে, একসাথে ব্লেন্ড করে রাখা, ফ্রোজেন করে রাখা। দেখেন আমি সব কিছু কিন্তু একসাথে দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি, একটু পরিমাণে বেশি হলেও সমস্যা নেই, কারণ এখানে চাল দেয়া হবে। লবণটা সবসময় বেশি বেশি দিতে হয়। আর এই যে বাসায় তৈরি গরম মশলা, সেটাও দিয়েছি আমি প্রায় হাফ টেবিল চামচ। লং, এলাচি, দারচিনি দুই টুকরা করে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব আমি এখানে, এই যে দেখেন, এটা হচ্ছে কাঁচা মরিচ আর হচ্ছে ধনিয়া পাতা একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম আমি, পরিমাণ মতো করে দিয়ে দিবেন আপনারা। কাঁচা মরিচ আর ধনিয়া পাতা একসাথে ব্লেন্ড করে এটা দিয়ে দিয়েছি। এখন জাস্ট আমি নেড়ে চেড়ে এটা রান্না করে নিব। আমি পেঁয়াজ দিতে ভুলে গিয়েছিলাম, তাই পরে দিয়ে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি হাফ কাপের মতো, কোনো সমস্যা নেই, পরে দিয়ে আপনারা এভাবে পেঁয়াজটা দিয়ে দিতে পারবেন।
এখন আমার বেশ কিছু সময় এটা নেড়ে চেড়ে অফ ক্যামেরায় রান্না করে নিয়েছি। আসলে আমার ক্যামেরাটা অনেক বেশি গরম হয়ে যাচ্ছিল মোবাইলের, যার কারণে বারবার ক্যামেরার যে লাইট সেটা বন্ধ হয়ে যাচ্ছে। এই যে পোলাওয়ের চাল ধুয়ে রাখা দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পাউডার মিল্ক, চিনি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। আমার চামচটা অনেক ছোট ছিল, তাই বারবার দিতে হচ্ছে। যাই হোক, কেওড়া জল দিয়েছি হাফ টেবিল চামচের মতো। এখন খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আপনারা আবার লবণ দিয়ে দিবেন। লবণটা সব সময় পোলাও বিরিয়ানিতে একটু বেশি করে দিতে হয়, কারণ এটা রান্নার পরে দেখা যায় লবণটা কিন্তু কমে যায়, যার কারণে এই পর্যায়ে আপনারা বেশি করে লবণ দিয়ে দিবেন। এখন আমি এই যে সেদ্ধ করে রাখা পানি দিয়ে দিচ্ছি চালের ডাবল পরিমাণে। 1 কেজি চালের জন্য 1 লিটার চা, মানে 2 লিটার পানি, কিংবা 1 কাপ চালের জন্য 2 কাপ পানি, এরকম করে দিতে হয় আর কি, ডবল করে, ডাবল পানি দিয়ে দিবেন। আর আমরা রান্না করতে করতে আসলে একটা যেহেতু অভিজ্ঞতা হয়ে গিয়েছে, আমি আন্দাজ করে দিয়ে দিই। পেঁয়াজের বেরেস্তা দিয়েছি, কিশমিশ, আর হচ্ছে দিয়েছি এখানে আমি কাজু, আলু বোখারা, কিশমিশ দিয়েছি প্রায় এক মুঠো পরিমাণে, আলু বোখারা দিয়েছি 5-6টা। আর যেটা মূল উপাদান সেটা হচ্ছে আপনার ঘি। ঘি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ, দেখতে পেয়েছেন সবার পরে। এখন জাস্ট নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে এটা রান্না করে নিব। কিছু সময় হাই হিটে রাখার পর যখন একটু পানিটা শুকিয়ে আসবে, তখন আমি এটা একদম লো হিটে দিয়ে আস্তে আস্তে করে রান্নাটা করে নিব। দেখেন পানিটা টেনে এসেছে, এখন আমি এটা একদম লো হিটে দিয়ে রান্না করে নিব। আসলে খুবই সহজভাবে কিন্তু রান্নাটা করেছি। আপনারা আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট করে আমার পাশে থাকবেন। ইউটিউব থেকে যারা দেখবেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে পাশে থাকবেন। এই যে রান্না হয়ে গিয়েছে, দেখতে যতটা সুন্দর হয় নাই, আসলে খেতে অনেক বেশি মজার হয়েছিল বিরিয়ানিটা। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন।